একটা গান গান দিহি।
বন্ধুরে তোর পিরিতে লাশ হইয়া বাসিলাম নদীতে, হই আমার মান কুলমান সব হারাইলাম, হই আমার মান কুলমান সব হারাইলাম, তবু আইলা না মোর বাড়িতে, লাশ হইয়া বাসিলাম নদীতে। বন্ধুরে তোর পিরিতে লাশ হইয়া বাসিলাম নদীতে। নিত্য হইতো দেখারে বন্ধু ওই না নদীর ঘাটে, অবলারে প্রেম শিখাইয়া রইলা দূরে সরে। নিত্য হইতো দেখারে বন্ধু ওই না নদীর ঘাটে, অবলারে প্রেম শিখাইয়া রইলা দূরে সরে। তুমি এই ঘাটে আর নাও বিরাও না, ও তুমি এই ঘাটে আর নাও বিরাও না, নাও বিরা কোন ঘাটেতে, লাশ হইয়া বাসিলাম নদীতে। বন্ধুরে তোর পিরিতে লাশ হইয়া বাসিলাম নদীতে। নদী এখন জলে ভরা, নানান নৌকা ভাসে, সোনা বন্ধু নাই রে কাছে আষাঢ় শ্রাবণ মাসে। নদী এখন জলে ভরা, নানান নৌকা ভাসে, সোনা বন্ধু নাই রে কাছে আষাঢ় শ্রাবণ মাসে। হই আমার দুই চোখেতে বৃষ্টি ঝরে, হই আমার দুই চোখেতে বৃষ্টি ঝরে, পার ভাঙ্গে এই বুকেতে, লাশ হইয়া বাসিলাম নদীতে। বন্ধুরে তোর পিরিতে লাশ হইয়া বাসিলাম নদীতে। রং বিরঙ্গের পাল উড়াইয়া কত নৌকায় আসে যায়, সোনা বন্ধু বুঝলো না রে মনে কিসের দুঃখ বয়। রং বিরঙ্গের পাল উড়াইয়া কত নৌকায় আসে যায়, সোনা বন্ধু বুঝলো না রে বুকে কিসের দুঃখ বয়। ও তুমি মালিকের মনে আইসো ফিরে, ও তুমি মালিকের মনে আইসো ফিরে, আইসো আমার বাড়িতে, লাশ হইয়া বাসিলাম নদীতে। বন্ধুরে তোর পিরিতে লাশ হইয়া বাসিলাম নদীতে। হই আমার মান কুলমান সব হারাইলাম, হই আমার মান কুলমান সব হারাইলাম, তবু আইলা না মোর বাড়িতে, লাশ হইয়া বাসিলাম নদীতে। বন্ধুরে তোর পিরিতে লাশ হইয়া বাসিলাম নদীতে।